অনেকে আমার কাছে জিনিস একটা জিনিস জানতে চাচ্ছেন যে monetize ads on reels monetize করার পর ভায়োলেশন চলে আসে ভিডিও আপলোড করার পর। তেমনই এক ভাইয়ের কাজ আজকে আমার কাছে আসে যে ওনার ভায়োলেশন চলে আসছে, ভিডিও আপলোড করার সাথে সাথে ভায়োলেশন চলে আসে, সেটা কী কারণে আসছে? তো সেই বিষয়টা আমি আজকে বলবো যে ভায়োলেশনটা রিলস ভিডিও আপলোড করার পর ভায়োলেশনটা কেন আসছে। তো স্ক্রিনে আপনারা দেখতে পারছেন যে ভাই এগুলো আমাকে মেসেজ করে দিছে যে এই, এই ধরনের ভিডিও এই ধরনের ভিডিও পোস্ট করছে। তো আমরা কি করি, অনেক সময় সিগারেট খাওয়ার সময় হোক, অন্য সব কিছু খাওয়ার সময় হোক, কিংবা যে মদ্যপান জিনিসপত্র খাওয়ার সময় হোক, আমরা একটু ভাবভঙ্গি করি। মদ্যপান জিনিস ধরেন আপনি একটা বোতলে পানি খেতে যান, ভাবভঙ্গি করলেন, এসব কিন্তু ক্ষেত্রেও ভায়োলেশনটা চলে আসে। যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, ভিডিওটা আমি প্লে করে দেখাতে পারছি না, কারণ আমার এই ভিডিওতে ভায়োলেশন চলে আসতে পারে। স্ক্রিনে যতটুকু স্ক্রিনশট দেখতে পারতেছেন আমি অতটুকুর মাধ্যমে বোঝাতে চাচ্ছি যে দেখেন লোকটা কিন্তু একটি সিগারেট খাওয়ার ভিডিও আপলোড করেছিল রিলস ভিডিওতে। তো এই কারণে কিন্তু ওনার ভাইয়ের পেজে ভায়োলেশন চলে আসছে এবং কি ইনকামটা বন্ধ হয়ে গেছে, মনিটাইজটাও কিন্তু লাল হয়ে গেছে। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে ভাই, এইসব ধরনের পোস্ট আপলোড করা থেকে বিরত থাকুন। সব সময় ফেসবুকে নিজের ফেস দেখিয়ে, নিজের চেহারা দেখিয়ে, নিজের ভয়েস দিয়ে অরিজিনাল ভিডিও আপলোড করুন। অরিজিনাল ভিডিওর বিকল্প কোনো কিছু নেই ভাই, কোনো কিছুই নেই অরিজিনাল ভিডিওর ছাড়া। আপনি সবসময় নিজের ভিডিও আপলোড করবেন, ঠিক আছে? এই ধরনের ভিডিও আপলোড করা থেকে বিরত থাকুন। এই ধরনের ভিডিও আপলোড করবেন তো ভায়োলেশন চলে আসবে, মনিটাইজটা হারাবেন। আর অন্য ধরনের অনেক ডুয়েট ভিডিও আছে, এগুলো থেকেও বিরত থাকবেন। এগুলো হলে হলে হয় কি, কয়েকদিন আপনি ইনকাম করতে পারবেন, মনিটাইজও পাবেন, সব কিছুই হবে, কিছু কিছুদিন পর চলে যাবে। আমার এই পেজে কিন্তু আমি কোনো ধরনের কপি ভিডিও ছাড়ি না, সব নিজস্ব ভিডিও ছাড়ি। ইনশাল্লাহ আপনাদের দয়ায় আমি অনেকটা এগিয়ে যাচ্ছি, আপনারা ভালোবাসা দিচ্ছেন বলে আমি এগিয়ে যাচ্ছি। তো ভাই আমি বারবারই প্রতিনিয়তই বলে থাকি যে সবসময় অরিজিনাল ভিডিও আপলোড করবেন। এই যে ভাইয়ের যে অবস্থাটা দেখছেন, ভাই কিন্তু একটি দোকানে বসে চা খাওয়ার সময় অন্য আরেকজনের ভিডিওটা করছে, এই কারণে কিন্তু এইভাবে ভায়োলেশনটা চলে আসছে। জাস্ট একটা সিগারেট খাওয়ার ভিডিওর কারণে ভায়োলেশনটা চলে আসছে। তাহলে আল্লাহ বুঝেন আমরা কত ধরনের ভুল করতে পারি। এই ধরনের ভুল থেকে একটু দূরে থাকবেন, ভায়োলেশন যেন না আসে সেই দিকে লক্ষ্য করবেন। ইনশাল্লাহ আপনাদের পেজটা ভালোভাবে চলবে, আপনার ইনকাম ভালোভাবে করতে পারবেন, অনেক দিনভাবে করতে পারবেন। আশা করি আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি সবসময় কিন্তু সুপরামর্শটা দেওয়ার চেষ্টা করি ভাই, সুপরামর্শটা চেষ্টা করি। আমি চাই সবাই ফেসবুক থেকে ইনকাম করুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।